তো গাইস, আমরা প্রথমে দেখে নেব যাতায়াত কিভাবে করতে হয় না করতে হয়, কারণ পায়রা তো আমরা এই মুহূর্তে মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা যদি হাট ভিজিট করতে যাই কিভাবে যাব না যাব এইটা আমাদের মনের মধ্যে চিন্তা থাকে। তো আপনাদের চিন্তা দূর করার জন্য আমি অবশ্যই ছোটো ছোটো ক্লিপ দিয়ে রেখেছি, আপনারা কোথা থেকে কিভাবে ট্রেন ধরবে, লঞ্চ ধরবেন, ক টাকা ভাড়া, কিভাবে যাবেন, সমস্ত কিন্তু ভিডিওর মধ্যে রয়েছে। আমরা যদি মগরাহাট না পৌঁছতে পারি কিভাবে পায়রা দেখবো, কিভাবে হাট ভিজিট করবো, তো চলুন ওইটাই আমরা আগে দেখে নিই, তারপরে কিন্তু পায়রা দেখবো। তো চলুন ওইটা শুরু করা যাক। তো গাইস, এই মুহূর্তে আমি কুকড়াহাটি জেটি হাটে আছে, ওই যে লঞ্চ দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমি তো লঞ্চে মধ্যেই আছি। তো আপনারা প্রথমে কুকড়াহাটি আসবেন, ওখান থেকে ডায়মন্ড হারবারের লঞ্চ ধরবেন, 20 টাকা নেবে। তো 45 মিনিট সময় লাগবে, তো সময় ক্ষেত্রে কম বেশি হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যাচ্ছি ডায়মন্ড হারবার। তো ওখান থেকে ট্রেনও ধরলাম, তো শর্টে দেখাচ্ছি, পুরোটা দেখানোটা সম্ভব না। তো ওখান থেকে ট্রেন ধরে মগরাহাট নেবেন, 5 টাকা কিন্তু টিকিট ভাড়া নেবে, 5 টাকায় আপনারা কিন্তু মগরাহাট পৌঁছে যাবেন 5 টাকায়। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে মগরাহাটে চলে এসেছি আগের ট্রেনে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি পরের ট্রেনটার অপেক্ষা করছিলাম। দেখুন 2 নম্বরে আমি যখন এসেছিলাম 3 নম্বরে টপেজ দিয়েছিল, এটা কিন্তু 2 নম্বরে দিয়েছে। তো আপনারা 2 নম্বর টপেজ থেকে নেবে। তো 3 নম্বরের সাইডে আমি দেখাবো, তো সাইডে 3 নম্বর প্ল্যাটফর্ম আছে। ট্রেনটা কিন্তু চলে যাচ্ছে, দেখুন সোজা যাচ্ছে শিয়ালদা। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোন স্টপেজের পর কিন্তু মগরাহাট, আমি দেখিয়ে দেবো। তো ওই যে হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, আর ওই সাইডটা হচ্ছে 3 নম্বর, যেদিক থেকে যাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 নম্বর স্টেশন। আর এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ওভারব্রিজ থেকেই আপনারা কিন্তু অবশ্যই আসবেন, রাস্তা থেকে পারাপার করবেন না, নিরাপত্তা থেকে আপনারা বজায় রাখবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকেও যাওয়া যায় এদিক থেকে, এবং একটু সোজা যেয়ে ওখান থেকেও আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি মোটামুটি চলে এলাম। তো হাটের ওভারভিউ দেখাচ্ছি, তো শর্টে দেখালাম আপনাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা দাদার কাছে প্রথমে দেখাচ্ছি, দেখুন ছাপকা পায়রা খুবই সুন্দর রয়েছে দেখুন। আর এখানেও কিছু উড়ে লাইনের পায়রা আছে, এবং দাদার কাছে এক পেয়ার কিন্তু মাস্টার পেয়ার আছে বললে চলে। হাই ফ্লাইং পিজনের মধ্যে দেখুন দুটোই কিন্তু সেম মার্কিং এ, এবং দাদার কাছে কিন্তু মাদ্রাসি, কালাঙ্কা এইসব কিন্তু সমস্ত পায়রা দাদার কাছে পেয়ে যাবেন।
এই মগরাহাটে কিন্তু আপনারা 95% একদম কিন্তু হাই ফ্লাইং পিজন পাবেন এবং 5% আপনারা হয়তো ফেন্সি পিজন পাবেন। যদি উড়া লাইনের ভালো পরিমাণের পায়রা পেতে চান তো অবশ্যই আপনারা মগরাহাটে আমি কিন্তু রেকমেন্ড করছি আপনাদেরকে। আরেকটা দাদার কাছে এলাম, দেখুন এখানে কিন্তু একটা কিন্তু সিঙ্গেল নর রয়েছে। দেখুন চোখের কোয়ালিটি এবং হাই স্ট্যান্ডিং, নটটা আমার চোখে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকেও একটু দেখাচ্ছি। এবং এই নটটা যদি নিতে চান অবশ্যই দাদার নাম্বার আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ওর প্রাইসটা রেখেছে মাত্র 400 টাকা। এখানে যতগুলো পায়রা দেখতে পাচ্ছেন কিন্তু 300, 350, 400 এইভাবে কিন্তু পিস আপনারা পেয়ে যাবেন। আর এখানে যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন দেখুন বন্ধুরা, ফুলশিরা, কালশিরা সমস্ত কিন্তু দাদার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখুন খুবই সুন্দর সুন্দর পেয়ার রয়েছে দাদার কাছে। আপনারা নিতে চাইলে অবশ্যই আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু এই মুহূর্তে নাম্বারটা দেখতে পাচ্ছেন। এবং এদের পেয়ার যাচ্ছে মাত্র 700 টাকা, 800 টাকা এইভাবে কিন্তু পেয়ার যাচ্ছে। এবং 300 টাকা, 200 টাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি আপনারা একটু বেশি অর্ডার করেন। দেখুন আপনাদেরকে এই দিক থেকে দেখাচ্ছি, হাই স্ট্যান্ডিং পায়রাগুলো খুবই ভালো। আমি এই মগরাটা কিন্তু আজ প্রথমেই এলাম, তো আপনাদেরকে অতটা হয়তো ভালোভাবে ক্লিয়ারলি ভাবে দেখাতে পারবো না, কারণ নতুন এসেছি, তাই হাটে একটু কমফোর্টেবল মনে হচ্ছে না। দেখুন তাও আপনাদের জন্য যতটা পেরেছি ততটা হাটটা কিন্তু ভিজিট করেছি, আপনারা অবশ্যই আসুন। আর এখানে একটা দাদার কাছে দেখুন মাদ্রাসি রয়েছে, চটিয়াল মাদ্রাস রয়েছে। দেখুন খুবই সুন্দর সুন্দর পেয়ার। উড়াই লাইনে যারা রয়েছে তারা অবশ্যই বুঝতে পেরেছো পায়রার কোয়ালিটি কেমন কি রয়েছে। দেখুন তো বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য বলে রাখছি, এই হাটটি কিন্তু সপ্তাহে দুবার হয়, বৃহস্পতিবার এবং রবিবার। বৃহস্পতিবারে অতটা ভিড় হয় না এবং রবিবারে কিন্তু ভালোই পরিমাণে পায়রা আসে। আপনারা আসতে চাইলে কিন্তু রবিবারে আসার চেষ্টা করবেন। এবং আমি গিয়েছিলাম বৃহস্পতিবার। আর দেখতে পাচ্ছেন এখানেও দাদার কাছে একটা মাদ্রাসি ভালো কালেকশন দেখাচ্ছি। দেখুন দাদার কাছে গিয়ে দেখি মাদ্রাজির কালেকশন ভালো রয়েছে। এখানে কিন্তু ভালো কোয়ালিটির বেশিরভাগই কিন্তু মাদ্রাসি রয়েছে এবং হাই ফ্লাইং পিজন বেশি থাকে এই মার্কেটটায়। ফেন্সি পিজন একদমই নেই বললে চলে। এবং হাঁস মুরগিও আছে, কিছুটা কভার করেছি, অবশ্যই আপনারা দেখতে পাবেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে একটা কালো সবুজ রয়েছে, দেখুন দেখুন হাই স্ট্যান্ডিং ভালো, দেখুন খুবই সস্তায় কিন্তু পায়রা আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানেও কিছু পরিমাণের গিরিবাজ রয়েছে দেখুন, ওড়াই লাইনের ফেন্সি পিজন। দেখুন এখানে কাকার কাছে কিন্তু এক পেয়ার কিন্তু ওড়াই লাইনের কালদোমা রয়েছে দেখুন। এই একটা দাদা কিন্তু বার্গেনিং করতেছিল, আমি যখন ভিডিও করছিলাম, দেখুন নিবে বলে। তো ওনারা বললো 800 টাকা পেয়ার দিতে, তো কাকা কিন্তু দিল না। আর বন্ধুরা আর একটা দাদার কাছে দেখুন এখানে খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে কালদোমার, দেখুন দেখতে পাচ্ছেন হাই স্ট্যান্ডিং কালদোমার পেয়ার রয়েছে দেখুন। তো এর মার্কেট প্রাইস চলছে 1500 টাকা। দেখুন 1500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাডাল্ট পেয়ার। তো আপনারা কিন্তু অবশ্যই হাট ভিজিট করে নিতে হবে। দাদার নাম্বারটা আমি দিতে পারলাম না আপনাদেরকে, অবশ্যই আপনারা হাট ভিজিট করুন, তারপরেই কিন্তু নেবেন। তো এখানে পায়রা বাদে হাঁস মুরগি অনেক রকম পেয়ে যাবেন দেখুন, এবং পায়রার পাখির কিন্তু এক্সারসাইজ পাবে এবং ওদের ফিড করানোর জন্য খাবারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন রাজহাঁসও আসে, দেখুন যখন যেরকম আসে হাটের মধ্যে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন দাদার কাছে কিন্তু দু পেয়ার পশ্চিমা ছাবগা রয়েছে। তো যার মার্কেট প্রাইস যাচ্ছে মাত্র 900 টাকা। আপনারা কিন্তু 900 টাকা বলছে এবং আপনারা ওখান থেকে বার্গেনিং করতে পারেন। এই পেয়ারটা কিন্তু সেল হয়ে গেছে, আর এক পেয়ার কিন্তু রয়েছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যারা আপনার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ বার্ডস কবুতর রিলেটেড ভিডিও আমি আপলোড করতে থাকি, তাদের নোটিফিকেশনটা খুব সহজভাবে পৌঁছে যাবে আপনাদের কাছে। ওই যে দেখতে পাচ্ছেন ওই দুটো পেয়ার কিন্তু।